প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের English For Today আজকের জন্য ইংরেজি ক্লাস থ্রি তৃতীয় শ্রেণী বই পড়াবো। কন্টেন্টস সূচিপত্র, ইউনিট ওয়ান অধ্যায় এক, Greetings, farewells, introductions and numbers, শুভেচ্ছা, বিদায়, পরিচয় এবং সংখ্যাসমূহ। শিক্ষার্থীরা, লেসন ওয়ান, লেসন টু আমি আগের ভিডিওতে পড়িয়েছি, এখন পড়াবো লেসন থ্রি পার্ট তিন, Greetings শুভেচ্ছা, পেজ সিক্স সেভেন, পৃষ্ঠা নং ছয় ও সাত। ইউনিট ওয়ান অধ্যায় এক, Greetings শুভেচ্ছা, লেসন থ্রি পার্ট তিন, Greetings. গ্রেটিংসটা হলো শিক্ষার্থীরা একজন অপরজনের সাথে প্রথমে দেখা হলে যে শুভেচ্ছা বিনিময় করে বা ইংরেজিতে সেটি হলো Greetings. দেখো এতে কি রয়েছে, লিসেন অ্যান্ড সে, শুনো এবং বলো। লিসেন অর্থ শোনা, অ্যান্ড অর্থ এবং, সে অর্থ বলা। শিক্ষার্থীরা দেখো, তোমাদের বইয়ে প্রথমে একটি ছবি রয়েছে। ছবিতে দেখা যাচ্ছে যে একটি ক্লাসরুম, সেখানে কিছু ছাত্রছাত্রী বেঞ্চে বসে আছে ও কিছু ছেলেমেয়ে হাত তুলে কিছু বলছে। এবার দেখো মধ্যে দাঁড়িয়ে আছে একজন শিক্ষিকা। ধরো শিক্ষিকা প্রথম ক্লাসে ঢোকার পর তার ছাত্রছাত্রীদের কি বলে শুভেচ্ছা জানিয়েছে এখানে তাই বোঝানো হয়েছে। দেখো এবার শিক্ষিকা কি বলছে, গুড মর্নিং স্টুডেন্টস, শুভ সকাল ছাত্রছাত্রীরা। গুড অর্থ শুভ, মর্নিং অর্থ সকাল, স্টুডেন্টস অর্থ ছাত্রছাত্রীরা। দেখো শিক্ষিকা ক্লাসের ক্লাস প্রথম শুরু হয় সকালবেলা, তাই তিনি সকালে ক্লাসে যাওয়ার পর এখানে গুড মর্নিং বলে শুভেচ্ছা জানিয়েছে। তোমরা তো জানো যে মর্নিং অর্থ সকাল। এইবার দেখো শিক্ষিকা শুভেচ্ছা জানানোর পর শিক্ষিকাকে ছাত্রছাত্রীরা কি বলে শুভেচ্ছা জানাচ্ছে, গুড মর্নিং টিচার, শুভ সকাল শিক্ষিকা। এখানে দেখো গুড অর্থ শুভ, মর্নিং অর্থ সকাল, টিচার অর্থ এখানে যেহেতু শিক্ষিকা তাই শিক্ষিকা বলে অভি অভিবাদন করা হয়েছে। তাহলে শিক্ষার্থীরা আমরা এই ছবি থেকে আমরা এটি বুঝলাম যে সকালবেলা কেউ কাউকে শুভেচ্ছা জানাতে গেলে গুড মর্নিং বলে শুভেচ্ছা জানাবে।
দেখো বিতে কি রয়েছে, লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। এইবার দেখো শিক্ষিকা তার ছাত্রছাত্রীদের কি বলছে। হ্যালো স্টুডেন্টস, ওহে শিক্ষার্থীরা। গুড আফটারনুন, শুভ বিকেল। শিক্ষার্থীরা, এখানে শিক্ষিকা তার বিকেলবেলা ক্লাস চলাকালীন সময়ে সে ক্লাসে প্রথম যাওয়ার পর তার ছাত্রছাত্রীদেরকে গুড আফটারনুন বলে শুভেচ্ছা জানিয়েছে। তাহলে আমরা এখানে বুঝলাম যে সময় ভেদে এক এক সময় এক এক রকমের শুভেচ্ছা বিনিময় করতে হয়। দেখো এবার শিক্ষিকার পর ছাত্রছাত্রীরা শিক্ষিকাকে কিভাবে শুভেচ্ছা জানাচ্ছে। গুড আফটারনুন টিচার, শুভ বিকেল শিক্ষিকা। গুড অর্থ শুভ, আফটারনুন অর্থ বিকেল, টিচার অর্থ শিক্ষিকা। শিক্ষার্থীরা এবার দেখো গ্রেটিংসের সিএ কি দেওয়া আছে। লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শুনো এবং বলো। শিক্ষার্থীরা এখানে দেখো আমরা একটি ছবি দেখছি। ছবিতে একটি ছেলে ও দুটি মেয়ে দাঁড়িয়ে কিছু কথা বলছে। তারা কি কথা বলছে সেটি নিচে ডায়লগ আকারে দেওয়া হয়েছে। চলো আমরা তাদের কথোপকথনটি পড়ি। দেখো এখানে রাহাত বলছে, রাহাত, গুড ইভিনিং ফারিয়া, শুভ সন্ধ্যা ফারিয়া। দেখো এখানে রাহাত শুভ সন্ধ্যা বলে শুভেচ্ছা বিনিময় করেছে ফারিয়াকে। দেখো তার থাকা পাশের মেয়েটিকে। রাহাত হলো ছেলেটির নাম। এবার দেখো রাহাতের সাথে ফারিয়াও কি বলছে। ফারিয়া বলছে, ফারিয়া, গুড ইভিনিং রাহাত, শুভ সন্ধ্যা রাহাত। তার মানে এখানে দেখো রাহাত যখন সন্ধ্যা সময় ফারিয়াকে গুড ইভিনিং বলে শুভেচ্ছা জানিয়েছে, তখন তার সাথে সাথে ফারিয়াও গুড ইভিনিং বলে রাহাতকে শুভেচ্ছা জানিয়েছে। নিচে দেখো আছে রাহাত বলছে who is she, সে কে। মানে এখানে রাহাত বলছে যে সে কে। এবার দেখো ছবিতে আমরা দুটি মেয়েকে দেখছি। দেখো প্রথম যে মেয়েটি সেটির নাম তার নাম হচ্ছে ফারিয়া আর ছেলেটির নাম হচ্ছে রাহাত। আমরা এখানে ডায়লগ থেকে বুঝলাম যে আগে থেকেই রাহাত ও ফারিয়া চীনা পরিচিত, তাদের মধ্যে কথা ও শুভেচ্ছা বিনিময় হচ্ছে। দেখো এবার রাহাত তার পিছনের মেয়েটিকে সে চিনে না, তাই সে ফারিয়াকে জিজ্ঞাসা করেছে যে পিছনের মেয়েটি কে।
এবার দেখো ফারিয়া কি বলছে। Faria, she is my cousin Rita. সে আমার চাচাতো বোন রীতা। ফারিয়া বলছে রাহাতের প্রশ্নে যে মেয়েটি হচ্ছে তার কাজিন রীতা। এবার দেখো শিক্ষার্থীরা, কাজিন অর্থ হলো চাচাতো, মামাতো, ফুফাতো ভাই বোনকে বোঝাই। রীতা হলো মেয়েটির নাম, মানে তার পিছনে যে মেয়েটি সেই মেয়েটির নাম হচ্ছে Rita. And Rita he is my friend Rahat. এবং রীতা আমার ভালো বন্ধু রাহাত, মানে সে রাহাতকে বলল যে রীতা তার খুব ভালো বন্ধু। এবার দেখো রীতা কি বলছে, নাইস টু মিট you, তোমার সাথে সাক্ষাৎ হয়ে ভালো লাগলো। শিক্ষার্থীরা দেখো এখানে রীতা রাহাতের সাথে নতুন পরিচিত হয়েছে বা প্রথম দেখা হয়েছে, তাই রীতা রাহাতকে বলছে যে তোমার সাথে দেখা হয়ে বা ভালো লাগলো। এবার দেখো রাহাত কি বলছে, নাইস মিটিং you two, আমারও তোমার সাথে সাক্ষাৎ হয়ে ভালো লাগলো। তার মানে রাহাতও বলল যে তারও রীতার সাথে প্রথমে দেখা হয়ে বা সাক্ষাৎ হয়ে তারও ভালো লেগেছে। শিক্ষার্থীরা এবার দেখো এখানে নাইস অর্থ সুন্দর, মিটিং অর্থ সাক্ষাৎ। শিক্ষার্থীরা আমরা এই ডায়লগটি থেকে বুঝলাম যে কারোর সাথে কারোর প্রথম দেখা হলে সময় বেঁধে প্রথম তাকে শুভেচ্ছা বিনিময় করতে হবে। তারপর সে কাউকে না চিনলে তার পাশে থাকা বন্ধু বা বোনকে জিজ্ঞাসা করতে হবে যে সে ব্যক্তিটি কে। তারপর তার সাথে কথা বলা হবে যে তোমার সাথে সাক্ষাৎ হয়ে ভালো লাগলো, এই ধরনের কথা বলে শুভেচ্ছা বিনিময় করা যায়। শিক্ষার্থীরা এখান থেকে আমরা আরেকটি বিষয় জানলাম যে তোমাদের সময় ভেদে এক এক সময় এক এক রকমের শুভেচ্ছা বিনিময় করতে হবে। সকালবেলায় করতে হবে গুড মর্নিং, দুপুর বিকালবেলায় করতে হবে গুড আফটারনুন, সন্ধ্যায় দেখা হলে গুড ইভিনিং এবং রাতে দেখা হলে গুড নাইট। শিক্ষার্থীরা আজকে এ পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার সাথে থাকবে।